আসসালামু আলাইকুম আসলে একটু আগে দিন মোবাইল বাই লাগ একটা মর্মান্তিক ঘটনা ঘড়ি গেছে উইকেশauthToken পতারকে ফোন দেই মেসেজও গেছে হারাই মোবাইল বাইতে 9000 টাকা লস হই গেছে আসলে ঘটনাটা আপনারা কল রেকর্ড আছে কল রেকর্ড করতে হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাইয়া আমি একটু হেল্পের জন্য আপনাকে কল দিছিলাম আসলে আমি হচ্ছে একটা দোকানে জব করি তো মালিক হচ্ছে আমাকে দোকানে রেখে গেছে

আপনি কাইন্ডলি একটু হচ্ছে আপনার হচ্ছে যে এস এম এসটা চেক করেন এই মাত্র টাকাটা সেন্ড হয়েছে আমি এক আপুর নাম্বারে সেন্ড করতে গিয়ে আপনার নাম্বারে সেন্ড করে ফেলছি যে আপু অলরেডি আমার সামনে দাঁড়ানো এখন আমার পকেট থেকে নয়তো টাকাটা দিতে হবে প্লিজ ভাইয়া এইটুকু একটু হেল্প করেন ভাইয়া সারা জীবন আমার আমার মনে থাকবে ভাইয়া আচ্ছা ঠিক আছে আমি একটু দেখতেছি এস এম এসটা আপনি এস এম এসটা চেক করেন দেখেন এই মাত্র এস এম এসটা ঢুকছে আট হাজার টাকা লাস্টে তিরাশি নাম্বার থেকে হ্যাঁ ভাইয়া আটশো টাকা

আপনারা এগুলা যাচাই বাছাই করেন হরে টেনে দিয়ে আপনাকে আল্লাহ দোয়াই ভাই এই ভিডিওটা এই পরিমাণ শেয়ার করে দেন অন্তত অন্য অন্য মানুষের ভিডিওটা দেখে সতর্ক হয় নবল মনটা খুব খারাপ এই যে গোড়া দিন বেচা কিনা করি মূলত টাকাটা ফাড়াইছে বেটার ভিতরে ওই চিন্তা ধারণাটা ছিল না যে সে প্রতারক এই জন্য আপনাকে কইতেছি ভাই আল্লাহ দোয়াই দিয়ে কইতেছি এরকম প্রতারক করতে না আপনারা সাবধান ভাই আমি আপনার কিছু কন আসলে বন্ধুরা আমার এখানে একটা ভুল হয়েছে উনি যখন আমাকে বলছে যে কলে রাখি আপনি ওগুলো চেক করেন আমি আসলে ওইটা চেক করি নি মানে ওইটা চেক করছি কিন্তু আমার উচিত ছিল কল কেটে বিকেশ অ্যাপসটা চেক করা কিন্তু আমি অ্যাপসটা চেক করি নাই ওই যে আমি কাজের ভিতরে মাথায় পেন ছিল আপনারা তো ছিলেন ফার্স্টে আমি একটু কাজের ছিলাম একটা হিসাব করতেছি ওর মধ্যে দেখতেছি যে মেসেজ আসছে মানে মেসেজটা আসছে কিন্তু কোনো টাকা আসে নাই পর আর আমি অ্যাপস তো আর ঢুকতে পারি শুনছেন উনি আমাকে লাইনে রেখে এইভাবে আমাকে প্রতারণা করে টাকাগুলো নিয়ে গেছে আচ্ছা বন্ধুরা আপনারা সবাই ভিডিওটা দেখছেন এবং বা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কারোর সাথে ভবিষ্যতে না ঘটে সবাই ইয়ে থেকে প্রতারণা থেকে এই ধরনের যারা পতারকা আছে ওদের ক্ষেত্রে থেকে দূরে থাকবেন এবং সবাই সেভ থাকবেন এবং কেউ যদি আপনাদের এভাবে ফোন করে আপনারা অবশ্যই বিকাশ অ্যাপটা চেক করবেন তারপর টাকাটা দিবেন এরা কখনো আর এভাবে দিবেন না আমার মতো কেউ প্রতারিত হবেন না আল্লাহ হাফেজ আসসালাম